নিলে বারোশো।
এক জোড়া নিলে বারোশো, আর দুই জোড়া নিলে কত আলম ভাই?
জি ভাই, একবার দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়।
নিলে এক হাজার।
এক জোড়া নিলে এক হাজার টাকা।
সব কটা দুদিনে আটশো টাকা জোড়া।
হেই কি কোন ভাই, এইখানেও আয় রে বাইরে ভাই, এক জোড়া নিলে কিন্তু এখান থেকে একদম এক হাজার টাকা।
এ কেন
আর যে ভাই তিন পেয়ার এই এক মানে একসাথে নিয়ে নেবেন তার জন্য কিন্তু আরো ছয়শো টাকা ডিসকাউন্ট, মাত্র এভারেজে আটশো টাকা জোড়া, এক হাজার টাকায় জোড়া।
একবার এক হাজার টাকা জোড়া। জি
কি কোন ভাই, মিলিবার রাসগুলো মাত্র এক হাজার টাকা করে।
আটশো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাতিমারা কাশিমপুর গাজীপুর আলম ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে হিউজ কালেকশন আছে। আজকে ভিডিওটি টানাটানি করবেন না, আমার রিকোয়েস্ট রইল আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা একদমই হাতের নাগালে মানে সবচেয়ে কম দামে ভালো ভালো কবুতরগুলো সংগ্রহ করতে চান, তারাই কিন্তু আজকে ইনশাআল্লাহ এখান থেকে জোড়ায় জোড়ায় মানে দশ জোড়া, পনেরো জোড়া, বিশ জোড়া পর্যন্ত কিন্তু কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন একদম সবচেয়ে কম দামে। আর এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আলম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনার কথা ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মধ্যে ভালো আছি, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। আজকে কত জোড়া কবুতরের কালেকশন আছে?
ভাই এটা আসলে বলার কিছু নাই, আজকে সব তো দেওয়াও হয় না, কিছু কম দেওয়া হয়েছে, তাও সত্তর আশি জোড়া তো হবেই
আচ্ছা, সত্তর আশি জোড়া, আলহামদুলিল্লাহ। তবে দাম কেমন থাকবে ভাই?
ভাই। দামটা এটা বলার কিছু নাই ভাই, মানে আজকে এমন একটা অফার দিছি, ঈদ অফার, মানে আশা করি বাইরে কালেকশন করতে পারবে,
সামনে তো ঈদ। হ্যাঁ আচ্ছা, একশো ভিডিও কি চ্যালেঞ্জ করা যায়?
একবারে চ্যালেঞ্জ করা যায় ইনশাল্লাহ।
চোখ বন্ধ করে একশো ভিডিও চ্যালেঞ্জ।
ইনশাল্লাহ চ্যালেঞ্জ করা যায় অবশ্যই, আশেপাশে করেই কিনবে। যদি মনে করে যে না কম দামে পাইছি কিনা যায়, কোনো সমস্যা নাই, কিন্তু দামাদামি করবেন না ভাই, আমি এমনি কম দিছি, ঠিক আছে, আপনারা পালার মতো একটা সুযোগ আমি করে দিছি।
আচ্ছা হ্যাঁ হুম
কারণ আমিও তো একদিন কবুতর পালতাম, এরকম ভাবতাম যে কেউ যদি সস্তা দেয় আমি কিছু নিয়ে আসবো, কিন্তু আমিও চাই যে ভাইদেরকে কিছু কম দামে দিতে, তারপরও ভালো লাগে দিতে, ভালো লাগে, নিজেরও ভালো লাগে, তারপরও ভাই আমরাও তো কিনে নিয়ে আসি, অল্প কিছু লাভ করে ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি সবসময়।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। হ্যাঁ, কম দিলে ভাই কি যে একটা মনের ভিতরে আনন্দ লাগে। হ্যাঁ অবশ্যই অবশ্যই,
যাক, বেশি কথা বাড়ালে আপনার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমার এনে আসার ঠিকানা গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই। কোনো ভাই যদি এনে আসতে চান, হাতিমারা কলেজের পাশে ফোন দিলে আগায় নিয়ে আসবো ইনশাল্লাহ। আর যারা দূর দূরান্ত থাকেন, আমরা অনলাইন ডেলিভারি করে থাকি পুরো বাংলাদেশে, চব্বিশ ঘন্টা ডেলিভারি, যে যেটা দেখবেন দ্রুত নিয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ সামনে ঈদ তো, মানে বেশি দিন গেলে ঈদের সময় দেওয়া যায় না ডেলিভারিটা, বুঝছেন, যাত্রী চাপ থাকে, তখন আমাদের কবুতরগুলো নিতে চায় না।
চব্বিশ ঘন্টায়। হ্যাঁ অবশ্যই, মানে
যে ভাই যা যা পছন্দ হবে দ্রুত নিয়ে যাবেন ইনশাল্লাহ। খুবই দাম কম আছে, আশা করি এটা ঈদের পরে আর পাইবেন না।
হ্যাঁ
আমি আপনাদের জন্য দিছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থ কামনা করি, আমাদের জন্য সবাই দোয়া করেন, আমরা যেন সুস্থ থাকি, সবার জন্য সুস্থ সবল কবুতর দিতে পারি। কোনো ভুল ত্রুটি হইলে সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো চলেন দর্শক, আমরা একে করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ভরপুর করবেন ভাই। প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া না দুই জোড়া রেসার কালেকশন দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির রেড চেকার রেসারের কালেকশন। এক কথায় আপনারা যারা উড়ানোর জন্য আপনার বাচ্চা কবুতর খুঁজতেছেন আশা করি এই জোড়াগুলো আপনারা নিতে পারেন। আর আলম ভাই, এগুলো কয় পর করে কাটছে ভাই?
জি ভাই, এটি এ দুই এক দুই পর করে হয়েছে।
এক দুই পর করে হয়েছে না?
জি
মাশাআল্লাহ ভাই, এক একটার কালার তো জোস মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো।
একদম।
তো যাদের পছন্দ হবে এখান থেকে কিন্তু করে নেবেন আপনার পছন্দের সিলেকশন। মাশাআল্লাহ, এখানে দুইটা জোড়া আছে। তো ভাই এক জোড়া নিলে কত, দুই জোড়া নিলে কত?
জি ভাই, এক এক জোড়া নিলে বারোশো।
এক জোড়া নিলে বারোশো, আর দুই জোড়া নিলে কত আলম ভাই?
জি ভাই, একবার দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় একদম।
জি একদম দুই হাজার।
তো দর্শক বন্ধুরা মাত্র অনলি দুই হাজার টাকায় কিন্তু চমৎকার দুই জোড়া রেড চেকার রেসার কবুতর পাইতেছেন। আর ভাই সত্যি বলতে আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা মানে হাই কোয়ালিটির মধ্যে রেসার কবুতর খুঁজতেছেন, আশা করি জোড়াগুলো আপনাদের পছন্দ হবে এবং নেওয়ার মতো। আমি আশা করব আমার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা কবুতর রেসার কবুতর নিতে চান, আশা করি এই জোড়াগুলো দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। দুইটা জোড়াই ভাই দেখার মতো পারফেক্ট জোড়া মাশাআল্লাহ। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া ব্ল্যাক লেস শার্টিনের কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে। আর নরের ডাক দেখেন, অনেকেই ডাক পছন্দ করেন, কত সুন্দরভাবে ঘুরা ঘুরা দেখেন ডাকাডাকি শুরু করে দিচ্ছে। আর বামে যেটা আছে মাদি।
এটা মাটি।
আর আলম ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করো।
আর জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
একবারে তিন হাজারও না পঁয়ত্রিশশো না, মাত্র পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, একদম।
জি ভাই, একদম পঁচিশ।
দর্শক বন্ধুরা পঁচিশশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর পাইতেছেন একদমই বিগ সাইজের মধ্যে। আর আপনারা ভিডিও যাচাই বাছাই করতে পারেন, আর দশটা ভিডিও দেখতে পারেন। এগুলো কিন্তু চার হাজার সাড়ে তিন হাজার নিচে কিন্তু কেউ সেল করে না। আজকে কিন্তু আলম ভাই ঈদ অফারে দিয়ে দিছে মাত্র অনলি আজকের জন্য পঁচিশশো টাকা। আলম ভাই মাশাআল্লাহ সিঙ্গেল একটা টেলমার্ক কবুতর, টেলমার্কের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন।
জি ভাই, জি ভাই,
আর এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি। ও সেই একটা মাদি তো ভাই, অস্থির অস্থির মাশাআল্লাহ, এক কথা দেখার মতো।
জি
ডিম বাচ্চা করা।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট একদম এক হাজার টাকা।
এটা কত ভাই মাদিটা? একদম এক হাজার টাকা, মাত্র এক হাজারে ভাই একদম।
এক একদম এক একদম।
তো দর্শক বন্ধুরা এখানে কিন্তু কোনো রকম দামাদামি করা যাবে না, অনলি মাত্র এক হাজার টাকায় কিন্তু এই সুন্দর চমৎকার একটা মাদি পাইতেছেন, টেলমার্কের মাদি। কোনো ভাই পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা রানিং একটা মাদি, কোয়ালিটি আর গেট আপ দেখেন, সৌন্দর্য আসলে ভরপুর। দর্শক বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে এক জোড়া ব্ল্যাক কালারের কিং এর কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম শৌখিন গেট আপে আছে। দেখেন এটার সাইজটা দেখেন আর গেট আপটা দেখেন। আর ভাই ওমা ভাই, এই কি ডিম?
হুম হুম হ্যাঁ, একটা ডিম আছে প্লাস্টিক দেওয়া রাখছে,
ও আচ্ছা, প্লাস্টিক দিয়ে রাখছেন, এর কারণ কি ভাই?
ওটা আর নাহলে ভেঙে গেলে তো প্রথমটা, আর দুইটা পারলে একসাথে দিলে বসবে সাথে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও একসাথে দিলে দেখা গেল যে আবার একসাথেই ফোটে, একসাথে বাচ্চাগুলো ফুটবে ইনশাল্লাহ।
একসাথে বাচ্চাগুলো পড়বে।
তো দর্শক বন্ধুরা আপনারা কিন্তু এই জোড়া ডিম সহ নিতে পারবেন, নিজের ডিম নিজেই ফোটাবে আলহামদুলিল্লাহ।
জি জি, সামনেরটা নয়।
সামনেরটা কি ভাই? আর পিছেরটা মাদি।
জি, একবারে পঁয়ত্রিশশো।
এই জোড়াটা কত দাম চাইতেছেন ভাই? পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো ভাই।
জি, দেন তিন হাজার টাকা।
তিন হাজার লাস্ট একবার দর্শক তিন হাজার টাকায় বিশাল সাইজের এ গ্রেডের ব্ল্যাক কালারের কিং কালেকশন, মানে সবচেয়ে বড় সাইজের আপনারা ইনশাল্লাহ দুই দুইটা ডিম সহকারে কিন্তু এই জোড়া নিতে পারবেন।
হ্যাঁ, একবারে তিন হাজার টাকা।
তো যারা নিতে চান, যারা বড় সাইজের এ গ্রেডের কিং কবুতর খোঁজেন, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার এক জোড়া মুখির কালেকশন, হোয়াইট কালারের মুখী, একদম রেয়ার কালেকশন। ভাই রে ভাই, এটার সাইজ দেখেন মাশাআল্লাহ, সৌন্দর্য অস্থির মাশাআল্লাহ। আমরা কিন্তু সবাই সৌন্দর্যের পাগল, তো যারা সুন্দর জিনিস সংগ্রহ করতে চান আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে ইনশাআল্লাহ। এখানে ডিম দেয় নাই?
না, প্রস্তুতি নিচ্ছি
ওরে ভাই, যেভাবে বয়ে আসলাম তো ভাবছিলাম ডিম লিয়া বয়ে রয়েছে।
না, প্রস্তুতি নিচ্ছি
আচ্ছা, প্রস্তুতি নিয়ে হলাইছে, আলহামদুলিল্লাহ। এই যে সামনেটা নর আর পিছেরটা মাদি।
নর। জি, একবার দুই হাজার টাকা।
আর জোড়াটা কত? একবারে দুই হাজার টাকা।
জান আজকে আঠারোশো টাকা দিলাম।
আঠারোশো, মাত্র মাত্র অনলি আঠারোশো টাকায় কিন্তু আপনারা পাওয়া যাইতেছেন হোয়াইট কালারের মুখের কালেকশন ভাই, যেটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল কিন্তু কোথাও আপনারা পাইবেন না।
হ্যাঁ
যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন, দেখালন বাই ছালন, আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে সিঙ্গেল একটা, ওরে মাশাআল্লাহ ভাই, এই যে দম না ছাতা ভাই, ওরে মাশাআল্লাহ বিশাল সাইজের আমেরিকান লক্ষা, তাও আবার কি ব্লু বার মানে সবজি।
জি ভাই, হ্যাঁ একদম ছাতা, তারপর ডাবল পার্টটা দেখেন, আমেরিকান তো। জি, এটা নর ভাইয়া।
এটা নর না মাদি ভাই? নর কবুতর।
জি হ্যাঁ, সেই একদম
নরটা তো সেই সুন্দর, এরকম একটা মাদি এলে তো খাবে খাওয়ালে আর বাপ।
হ্যাঁ, একবার এক হাজার দেন, আটশো আছে।
হ্যাঁ, কত ভাই? এক হাজার টাকা। আটশো।
হ্যাঁ
ওরে ভাই, যে রেটটা দিছেন ভাই, জোড়াই তো বিক্রি হয় পঁচিশশো তিন হাজার, আর আপনি এই নটটা বিশাল সাইজের একটা নর দিয়ে দিলেন ভাই মাত্র অনলি আটশো টাকায়।
জি, আটশো টাকা।
আটশো টাকা। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন, কারণ অনলাইনের ব্যাপার ভাই, যারা আগে টাকা দিবে তারাই নিতে পারবে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, অসাম। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে অনেক অনেক একদম মাছের জাকের মতো কবুতরের জাক। আজকে দেখতে থাকবেন মাশাআল্লাহ, স্কিপ করবেন না। জাকের জাক, খালি কবুতর আর কবুতর, অভাব নাই ভাই। কার কয় জোড়া করে আপনার লাগবে মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার মিলি বার রাসগোল্লা কবুতর মাশাআল্লাহ, দেখার মতো ভাই।
জি ভাই, জি ভাই, আছে জোড়া আছে দুইটা, আর দুইটা সিঙ্গেল মাদি আছে।
ও আলম ভাই, এখানে কয় জোড়া আছে? আচ্ছা, দুই জোড়া আর দুইটা হলো সিঙ্গেল মাদি মাশাআল্লাহ।
জি,
সিঙ্গেল মাদি কোনগুলা ভাই?
মাদিগুলো ওই যে ওই যে সাদা গুলার মধ্যে, সাদা দুইটাই মাদি।
এই যে সাদা গুলার মধ্যে ওই যে কোনায়, আর এই যে এইটা, আর দুইটা মাদি, আর এই দুইটা হলো জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা এটা।
আচ্ছা, এগুলা কি ডিম বাচ্চা করে রানিং? আচ্ছা, জোড়াগুলা কত করে চাইতেছেন ভাই?
একবার এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকায় জোড়া।
জি,
কি কোন ভাই, মিলিবার রাসগুলা মাত্র এক হাজার টাকা করে।
দেন আটশো দিয়ে দিলাম আজকে,
এই রে কি কোন ভাই, মাথা তো পাগল হয়ে গেল, বেচবেন আপনি সত্যি মাত্র আটশো করে।
একবার দিয়ে দিব ভাই। হ্যাঁ ভাই,
তো দর্শক বন্ধুরা, আটশো টাকা জোড়া, আর যদি কেউ দুইটা মাদি নিতে চান সেক্ষেত্রে আটশোশই, মাদি দুইটাও কিন্তু আটশো টাকা পড়বে, আর জোড়া এক জোড়া আটশো করে মাশাআল্লাহ।
আটশোশই, আটশো।
দেখেন এর চাইতে কম দামে আমার মনে হয় না বাংলাদেশের কেউ দিতে পারবো। আজকে যেহেতু আলম ভাই দিয়ে দিছে, আজকে কিন্তু জাকের জাক বহুত কবুতর আছে ভাই, একদম সস্তা দামে নিতে পারবেন, দেখতে থাকে।
হ্যাঁ
আলম ভাই, ওরে ভাই রে ভাই, এ তো দেখা যায় খালি জাক।
জি ভাই, আজকে আজকে চলবে টাকা
আজকে তো দেখা যায় জাকের কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলোও কি গোল্লা?
এগুলো গোল্লা ভাই।
এগুলাও কিন্তু গোল্লা কবুতর মাশাআল্লাহ, কালারিং রাজগোল্লা কবুতর। প্রত্যেকটা কবুতর এখানে নাইরা মাথার মাশাআল্লাহ দেখেন, আর সেম কালার ভাই, আমার এত ভাল লাগতেছে কেন এইগুলা ভাই মাশাআল্লাহ।
হুম ভাই, হুম হুম
আর এখানে কয় জোড়া?
তিন জোড়া ভাই।
তিন জোড়া আছে, ডিম বাচ্চা করা, জোড়ায় জোড়ায় মিলানো আছে।
জি, ডিম বাচ্চা করা হান্ড্রেড। জি ভাই,
আচ্ছা, জোড়া প্রতি কত দাম চাইতেছেন?
এক জোড়া নিলে এক হাজার, সব কটা দুদিনে আটশো টাকা দেবে।
এক জোড়া নিলে এক হাজার টাকা। হেই কি কোন ভাই, এইখানেও?
এ কেন
আয় রে ভাই রে ভাই, এক জোড়া নিলে কিন্তু এখান থেকে একদম এক হাজার টাকা। আর যে ভাই তিন পেয়ার এই এক মানে একসাথে নিয়ে নেবেন তার জন্য কিন্তু আরো ছয়শো টাকা ডিসকাউন্ট, মাত্র এভারেজে আটশো টাকা জোড়া পড়তেছে ডিম বাচ্চা করা রানিং পেয়ার। প্রত্যেকটার সাইজ আর প্রত্যেকটার গেট আপ এবং কোয়ালিটি আমার মনে হয় না এই দামে কেউ দিতে পারবে।
অনেক সুস্থ সবল কবুতর দেখেন, পাওয়া যায়
আর সবগুলা কবুতর কিন্তু সুস্থ সবল কবুতর দেখেন মাশাআল্লাহ, আমরা কিন্তু লড়াইয়া চাড়াই দেখাইতেছি। অতএব পছন্দ হইলে দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। এক জোড়ার দামে তিন জোড়া কবুতর। বন্ধুরা এখানেও কিন্তু রয়েছে মাশাআল্লাহ দুই দুই জোড়া খাকির কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এগুলো কিন্তু খুবই সুন্দর খাকির কালেকশন দেখতে পাচ্ছেন। আর এগুলো কি ডিম বাচ্চা করা ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
আর এগুলো উড়ে কেমন ভাই?
এই রিপ্লাই করে, অনেক প্লাই করে।
অনেক ফ্লাই করে আলহামদুলিল্লাহ।
হুম,
জোড়ায় জোড়ায় মিলানো আছে।
হ্যাঁ মিলানো একবার এক হাজার, একদম এক হাজার,
আচ্ছা, জোড়াপতি কত চাইতেছেন ভাই? একদম এক হাজার। আর কোনো ভাই যদি দুই জোড়া একত্রে নিতে চায় ষোলোশো টাকায়, তার মানে আটশো টাকা জোড়া।
একবারে ষোলোশো। হ্যাঁ, আটশো টাকা
আটশো টাকা জোড়া, মাত্র দুই জোড়া ষোলোশো টাকা নিতে পারবেন ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এর এক জোড়া নিলে কিন্তু একদম এক হাজার টাকা। ও আলম ভাই, ওরে ভাই আজকে কি শুরু করলেন ভাই আপনি?
ভাই।
হ্যাঁ, এত কবুতর দোবাজ গ্রিবাস মাশাআল্লাহ, গ্রিজেল কালারের না, গ্রিজেল কালারের গিরিবাজের কালেকশন মাশাআল্লাহ ভাই।
দুবাজ গিরিবাজ দেখেন। হ্যাঁ ভাই, দেন একবার গিরিজেল কালার। হ্যাঁ জি ভাই, বিশাল বিশাল সাইজ।
এটা সাইজ তো অনেক বড় বড় সাইজের, দানব সাইজের মাশাআল্লাহ।
হুম, তিন জোড়া ভাই, তিন জোড়া।
এখানে কয় জোড়া আছে? তিন জোড়া আছে, ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা
আচ্ছা, জোড়া প্রতি কত রাখবেন?
বারোশো টাকা।
বারোশো টাকা একদম।
জি, একদম এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা এইখানেও।
তিন জোড়া নিলে হ্যাঁ এক হাজার টাকা জোড়া।
তিন জোড়া নিলে এক হাজার টাকা জোড়া, আর এক জোড়া নিলে বারোশো।
হ্যাঁ বারোশো টাকা।
তো দর্শক বন্ধুরা তিন বারো ছত্রিশ, এখানেও কিন্তু আপনারা ছয়শো টাকা ডিসকাউন্ট পাইতেছেন মাত্র অনলি তিন জোড়া তিন হাজার টাকায়, যেখানে আপনার এক জোড়ায় কিন্তু এরকমের সাইজের পঁচিশশো বা দুই হাজার টাকাতে কিনতে হয়।
জি, দুই হাজার টাকা জোড়া বিক্রি করে।
ঠিক আছে, আপনারা লাগলে আরো দশ বিশটা ভিডিও যাচাই বাছাই করতে পারেন।
সরি
প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা করা সুস্থ সবল কবুতর, তবে যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু নিতে পারবেন। বন্ধুরা এখানেও কিন্তু আছে দুই দুই জোড়া হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, সবুজ গোলা মাশাআল্লাহ ভাই, এটা দেখা যায় একদম বিগ সাইজের মধ্যে।
এবার একদম বিশাল, একদম দুই জোড়া আছে, জোড়া জোড়া।
আরে বাপ রে বাপ, জোড়া জোড়া মিলানো আছে না?
জি ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট।
এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া, ডিম বাচ্চা করা ভাই। এইখানে কেমন দাম জোড়াপতি?
না না, এক হাজার টাকা জোড়া দেন, এটা আটশো
এক হাজার টাকা জোড়া।
হেই কি কোন ভাই, মাত্র আটশো টাকা।
আটশো টাকা জোড়া দুই জোড়া নিতে। জি আরে পাগলা, আজকে দেয়া দিব খালি ঈদ অফার আগে, ঈদ অফার জোড়া।
ভাই আজকে কি আপনি পাগলামি শুরু করছেন না কবুতর বেচবেন? হ্যাঁ, ঈদ অফার মাত্র আটশো করে, আটশো টাকা জোড়া, দুই জোড়া মাত্র ষোলোশো টাকার, এক জোড়া নিয়ে কিন্তু একদম এক হাজার টাকা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা এখানেও কিন্তু রয়েছে মাশাআল্লাহ, আজকে কিন্তু আলম ভাইয়ের কালেকশন গুলো কিন্তু একদম ফাটাফাটি কালেকশন, হিউজ কালেকশন। কার কয় জোড়া লাগবে ভাই? এগুলো কি কবুতর?
গোল্লা ভাই, একদম
গোল্লা। আরে ভাই মাশাআল্লাহ, সবজি গোল্লা, সবজি গোল্লা মাশাআল্লাহ কত সুন্দর।
সবজি গোল্লা ভাই।
এখানে কয় জোড়া আছে ভাই?
এটা তিন জোড়া ভাই।
তিন জোড়া আছে।
জি ভাই,
আচ্ছা, জোড়াপতি কত চাইতেছেন?
একবার এক হাজার, এক হাজার,
একদম এক হাজার টাকা। আর যদি কয় তিন জোড়া একত্রে নিমো আটশো টাকা করে মাত্র।
একবার আটশো টাকা, একদম আটশো। জি
আরে ভাই রে ভাই, আপনি যা দেখাইলেন ভাই, আমি তো এই পর্যন্ত মনে করেন যে ছোট ঈদেও দেই নাই, বড় ঈদেও দেই নাই, মাত্র আটশো করে দেওয়ার ব্লুবার মানে রাসগোল্লা কবুতর ভাই, অনলি আটশো টাকা করে। আর এক জোড়া নিলে, এক জোড়া নিলে কিন্তু এক হাজার, আর তিন জোড়া নিলেই কিন্তু পাইতেছেন মাশাআল্লাহ মাত্র অনলি আটশো টাকা জোড়া।
এক জোড়া নিলে এক হাজার, আটশো টাকা জোড়া।
ভাই ওরে ভাই, এইখানেও দেখা যায় আছে রেড চেকার কি ভাই এগুলা?
জি ভাই। হুম ভাই জোড়াই রে।
জোড়া না?
হুম গিরিবাজ জোড়া।
আর ওই গিরিবাস জোড়া মাশাআল্লাহ।
হুম হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই,
ডিম বাচ্চা করা ভাই এগুলা? ডিম বাচ্চা করা, জোড়া জোড়ায় কিন্তু মিলানো আছে। আর প্রত্যেকটা সাইজ দেখেন মাশাআল্লাহ। তা কোন জোড়া কত চাইতেছেন ভাই?
একবারে দুই হাজার টাকা দুই জোড়া।
দুই কি কোন ভাই?
জি একবারে দেয়া দিছি আজকে ভাই, দেয়া দিছি ভাই আজকে।
হেই আজকে এত পাগলামি কেন করতেছেন ভাই? দিয়া দিছেন আজকে ঈদ অফার, মাত্র দুই জোড়া দুই হাজার, এক জোড়া এক হাজার।
জি ঈদ অফার
কার কোন জোড়া লাগবো? আর যদি দুই জোড়াই লাগে ভাই, একদম দুই জোড়াই কিন্তু মাশাআল্লাহ একদম বিশাল বিশাল সাইজের মধ্যে। আশা করি দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে পেয়ারগুলো আপনারা দ্রুত সংগ্রহ করার চেষ্টা করুন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার মাশাআল্লাহ ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই। হ্যাঁ দেখেন অবস্থা, আগে কবুতর ডিয়াকে দেখেন, এটি কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ কবুতরটা দেখামো। আচ্ছা কোয়ালিটি কি? এটা কি কবুতর আলম ভাই?
জি রাজশাহী গিরিবাজ ভাই।
রাজশাহী গিরিবাস। ওরে ভাই একদম মিলি লাইট কালারের, বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি।
জি মিনি লাইট ভাই, এটা নর। জি ভাই,
ওরে ভাই সাইজও বড় আছে মাশাআল্লাহ। ডিম বাচ্চা করো ভাই।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, একদম পনেরোশো টাকা।
এই জোড়াটা কত ভাই? একদম পনেরোশো।
জি দেন বারোশো আজকে, সবটি কম দিছি তো, দেন।
এটা কি লাস্ট? হেই কি কন, আজকেও এটা মানে সবই কম দিবেন মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ দেন এক হাজার আজকে।
হেই রে ভাই, আমার তো অবিশ্বাস, আমি কি স্বপ্নে আছি নাকি ভাই? আমার একটা সিন্ডিকেট তো দেখা যায়।
হ্যাঁ দেয়া দেন আজকে।
ওরে ভাই মাত্র এক হাজার টাকা রাজশাহী গিরিবাস, আবার মিলি বা লাইট কালারের মধ্যে। যার পছন্দ হবো দ্রুত যোগাযোগ করবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া গিরিবাজের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে। আর আলম ভাই এটা কি গিরিবাজ?
জি ভাই, এটা টাইগার গিরিবাজ
এটা টাইগার গিরিবাজ, ডিম বাচ্চা করা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা একদম এক হাজার।
এটা কত দাম চাইতেছেন? হ্যাঁ একদম এক হাজার টাকা, আটশো।
দেন আটশো। হ্যাঁ
মারহাবা, আজকে অনেক খুশি হইলাম। আজকে এতদিন পর ভাই যে এতটা মানে কম দামে দিব আমি বিশ্বাস করতে পারি নাই, এই প্রিপারেশন নিয়েও আমি আসি নাই। মাত্র আটশো টাকা। আজকে কবুতর যারা না নিতে পারবেন, আমার মনে হয় না আমার চ্যানেল থেকে আর কেউ কবুতর কিনতে পারবেন, এতটাই সস্তা দিচ্ছে। এখানে রয়েছে আরো এক জোড়া গিরিবাজের কালেকশন, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে। আলম ভাই এটা কি গিরিবাজ?
জি ভাই, এটা সবুজ গররা ভাই।
এটা সবুজ গলা, বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা ভাই।
হুম, এটা নর। জি, হান্ড্রেড পার্সেন্ট।
এই জোড়াটা কত?
ডান আটশোশই, আটশোশই আছে।
আটশোশই। আরে ভাই রে ভাই, কত বড় সাইডে এক জোড়া কবুতর, মাত্র আজকের জন্য আটশো টাকা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। যারা দ্রুত নিতে চান অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন তাড়াতাড়ি। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া গিরিবাজের কালেকশন। আর আলম ভাই, এইটা কি গিরিবাজ?
জি ভাই, এটাও টাইগার গিরিবাজ,
এইটাও টাইগার গিরিবাজ। আরে ভাই আজকের কালেকশনগুলো সত্যি অসাধারণ, অসাধারণ, ধন্যবাদ ভাই। এ বামে যেটা আছে এটা নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা।
এটা নর, Hundred percent.
এই জোড়াটা কত ভাই?
আজকে আটশোশই,
আটশো টাকা। হায় হায় রে মাশাআল্লাহ, বেশি দরকার নাই আজকে এভারেজ আটশো খালি, আটশো টাকা।
বেশি দরকার এটা নাই না, আটশো।
কার কোন জোড়া লাগবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। আর আজকের কবুতরগুলা কোয়ালিটিও যেমন এবং দামটাও কিন্তু একদম সবচাইতে কম দামে। আলম ভাই, এটা কি লাল লাল গোল্লা?
হ্যাঁ, লাল গোল্লা ভাই। জি ভাই, লাল।
লাল গোল্লা মাশাআল্লাহ, কালারিং রাসগোল্লা কবুতর। ওর ভাই রে ভাই, এ তো দেখা যায় পুরো একদম সিরাজির মতো লম্বা।
হুম হ্যাঁ, এটা মাটি।
ওরে ভাই, বামে যেটা আছে এটা আর ডানেরটা নর, ডিম বাচ্চা করা।
জি, Hundred percent.
এই জোড়াটা কত ভাই?
একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
দেন আজকে এক হাজার টাকা।
এক হাজার টাকায়।
হ্যাঁ, আজকে মাথা
মাথা খারাপ হয়েছে নাকি ভাই? লাল কালারের মধ্যে আপনি এক হাজার টাকা দিতেছেন, যেই কবুতর দুই হাজার পঁচিশশো টাকা দেও হারিকেন দেও খুঁজা পাওয়া যায় না।
এক হাজার টাকা, আজকে এক হাজার টাকা।
আজকে এক হাজার, আজকে কিন্তু মাত্র এক হাজার টাকা। আর কালকার লেগে কত এটা আল্লাহই জানে, আজকাল লেগে কিন্তু মাত্র এক হাজার টাকা। যারা নিতে চান ইনশাল্লাহ দ্রুত নিবেন। এখানে রয়েছে আরো একশো আপনার রাজশাহী গিরিবাজ।
গিরিবাজ, রাজশাহী গিরিবাজ। জি, রাজশাহী গিরিবাজ বৈশিষ্ট্য আছে, টুটগুলো লম্বা থাকবে, আর কোনটি বড় মোজা, কোনটি চুরি মোজা।
ওরে ভাই মাশাআল্লাহ, ঠোঁটগুলো লম্বা থাকবে না মাশাআল্লাহ। অবশ্যই অবশ্যই এগুলো লক্ষ্য করবেন, খেয়াল করবেন। দেখতেই পাচ্ছেন বড় বড় সাইজের মধ্যে। এটা ডানেরটা
এটা এটা নর।
নর আর বামেরটা মাদি, ডিম বাচ্চা করা ভাই।
জি, হ্যাঁ, ডিবাইতে পারো।
এই জোড়াটা কত ভাই?
একবার এক হাজার টাকা,
এক হাজার টাকা, একদম এক হাজার, একদম।
একদম।
দর্শক মাত্র এক হাজার টাকা কিন্তু রাজশাহী গিরিবাজ কবুতর পাইতেছেন। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু হ্যাঁ খাসার ভিত্তেই এ পলাইবো ভাই, পলানোর ধান্দা করতেছে কিন্তু, বাট আমরা তো সবকিছু আটকায় রাখছি।
ওরা সেরা দেন না, কাঁচার ভিতর কি কথা, পাগল হয়ে গেছে ওরা, দেন। হ্যাঁ
তো পছন্দ হলে অবশ্যই দ্রুত নিবেন, মাত্র এক হাজার টাকা রাজশাহী গিরিবাজ। এখানে হচ্ছে চমৎকার আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন। এরে ভাই, আপনার কবুতরগুলো আজকে এত বড় বড় সাইজ কে?
জি ভাই, আজকে একশো একশো সব।
হ্যাঁ মাশাআল্লাহ, মিলি বার কালারের মধ্যে লাইট কালারের কালারিং রাসগোল্লা কবুতর দুইটাই নাইরা মাথার। আচ্ছা এই যে ডানেরটা এটা, এইটা নর, বামেরটা মাদি, ডিম ডিম বাচ্চা করা ভাই।
এটা নর মাঝি। হ্যাঁ, ডিম বাচ্চা করা একবারে দেন এক হাজার আজকে।
এই জোড়াটা কত ভাই? একবারে এই কি করেন আপনি, পাগল হয়ে গেছেন গা।
হ্যাঁ, আজকে দিয়ে দিচ্ছি না, আজকে এক হাজার, একবার এক হাজার।
এই মিলিবার তো পঁয়ত্রিশশো তিন হাজার, আজকে এক হাজার। আজকে উড়া ধুরা কবুতর সংগ্রহ করবেন, মানে বাংলাদেশের ইতিহাস হয়ে থাকবে আজকে এই ভিডিওটা। এত কম দামে দিছে রে ভাই, পাইকারির চাইতেও পাইকারি, আর কি লাগে ভাই।
জি ভাই, খাকি কবুতর, খাকি,
মাশাআল্লাহ, আরো এক জোড়া, এটা কি খাকি? খাকি গিরিবাজ মাশাআল্লাহ। বামেরটা কি ভাই?
এটা মাদি নর, হান্ড্রেড পার্সেন্ট।
মাদি, আর ডানেরটা নর। ডিম বাচ্চা করা ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। সাইজ দেখছেন আর কোয়ালিটি দেখেন। উড়ানের জন্য যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। কত ভাই?
একবার এক হাজার, দেন আটশো
এক হাজার টাকায়, আটশো, মারহাবা, মাত্র আটশো টাকা। দেখালন বাইসালন, কার কয় জোড়া লাগবে ইনশাল্লাহ, আটশো করে মাত্র।
জি
আলম ভাই, ওরে ভাই রে ভাই, কি কালেকশন রে ভাই, আবার ডিমও আছে, জিরা গলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ একদম জিরা গোলা ভাই। জি
বামেরটা ডানেরটা নর, ডিম বাচ্চা করা ভাই।
এটা মাদি। জি এই যে ভাই ডিম পাড়ে দিছে, দেয়
ও ও আমি তো পাগল হয়ে গেছি আজকে ভাই, আমি আমারও হুদ্দা পাগল বানাইলেন। আমি ডিমটাও দেখাইলাম, তারপর আমি কইতাছি যে ডিম বাচ্চা করছেন, অদ্ভুত।
হাঁড়িটা দিতে হবে, হাঁড়িটা দেই নেই।
আচ্ছা এটা কত ভাই?
হ্যাঁ ডিমটা সরাই একটু ভেঙে লাগে।
ডিমটা সরাইয়া দেন, যেহেতু হাড়ি না দেওয়ার।
হ্যাঁ একবার এক হাজার টাকা দেন, যান।
এক হাজার টাকা একদম একদম।
হ্যাঁ একদম এক হাজার।
দর্শক বন্ধুরা, এই জোড়াটা এক হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন, মাত্র এক হাজার টাকা। আলম ভাই আছেন তো?
জি ভাই আসি আসি ভাই।
আজকে আপনি কি শুরু করলেন ভাই? এটা তো দেখা যায় একদমই আনকমন।
হ্যাঁ আনকমন গুল্লা ভাই।
ইরে ভাই, কি কালারের ভাই এটা? কি এটা গিরিবাজ গোল্লা?
না গুল্লা ভাই। জি
ওরে মাবুত রে মাবুত, এই কালার তো আমি ফার্স্ট টাইম দেখলাম ভাই।
জি হ্যাঁ একদম সেম।
ওরে সুন্দর, দুইটার কালার কিন্তু সেম। বামে যেটা আর ডানেরটা নর।
এটা মাদি। জি হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা করা ভাই। এই জোড়াটা কত ভাই?
বারোশো না, আজকে মাত্র এক হাজার।
হেই, আমার কি পাগল বানাইবেন?
হুম হুম
এমনিতেই কিন্তু আমি হাফ পাগল হয়ে গেছি অলরেডি।
জি আজকে দেওয়া দিব মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায় কত চমৎকার রেয়ার কালারের একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর ভাই, ডিম বাচ্চা করা। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন, কারণ আজকে কবুতরের জন্য কিন্তু পারাপারি লেগে যাইব।
জি
তবে যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু এই জোড়াগুলো নিতে পারবেন।
জি লাল গোল্লা।
আরো এক জোড়া কালারিং রাসগোল্লা, লাল গোল্লা কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ লাল।
দেখেন সাইজ আর কালারটা দেখেন। এই যে ডাকাডাকি শুরু করে দিচ্ছে নর, আর এই যে বামে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করা ভাই।
হুম এটা মাদি। হ্যাঁ ডিম বাচ্চা করা এক হাজারই ভাই, আজকে এক হাজারই।
এই জোড়াটা কত ভাই? এক হাজার টাকায়। আজকে মাত্র এক হাজার টাকা। লটারি লটারি, কে নিব কে নিব, মাত্র এক হাজার, এক হাজার।
হুম হুম
এখানে রয়েছে আরো এক জোড়া গিরিবাজের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন। আলম ভাই, এইটা কি গিরিবাজ?
জি ভাই এটাও ভাই টাইগার গিরি।
এইটাও টাইগার, মাশাআল্লাহ। এইটা কি নর?
হ্যাঁ এটা নর মাদি।
আর এইটা হলো মাদি, ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করা আটশো।
এই জোড়াটা কত ভাই? আটশো।
হ্যাঁ
আয় হায়, পাগল হয়ে গেলাম, পাগল হয়ে গেলাম। মাত্র আটশো টাকায় ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আজকে ইউজ কালেকশন আছে, একজন এই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। যারা নতুন খামার দিতেছেন প্রবাস এবং বাংলাদেশে যারা আছেন, তাদেরকে রিকোয়েস্ট করবো আজকের ভিডিও ধৈর্য সহকারে দেখেন এবং আপনার কাঙ্ক্ষিত পেয়ারগুলো এখান থেকে সংগ্রহ করেন। বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসলাম। ওরে ভাই, আবারও যাক শুরু করলেন জাক দিয়া, শেষও করতেছেন জাক দিয়া।
হুম শেষও যাক ভাই।
আরে বাপ রে বাপ, এখানে কি কি আছে ভাই?
জি এখানে আছে আপনার তিনটে মাদি দুইটা নর।
তিনটা মাদি দুইটা নর।
জি
আচ্ছা, এখানে সবগুলোই তো ফুল রানিং না?
হ্যাঁ সবগুলো ফুল
আচ্ছা, এখানে পার পিস কত করে চাইতেছেন ভাই?
পার পিস।
হ্যাঁ, পার পিস
পার পিস এনে নিলে একবার নিলে চারশো টাকা পিস।
একবারে চারশো টাকা পিস একদম।
জি চারশো টাকা পিস একদম।
এখানে কোনো প্রকার দামাদামি করা যাবে না। আপনারা নর নিবেন না মাদি নেবেন, কার কোনটা লাগবে ইনশাল্লাহ এখান থেকে যে কোনো আপনারা এক পিস করে নিতে পারেন, বা এখানে যত পাঁচ পিস আছে পাঁচ পিসই কিন্তু নিতে পারেন। ভাই পাঁচ পিসের দাম আসে কত?
জি
আট আট ষোলো, মানে দুই হাজার টাকা দাম আসে।
দুই হাজার টাকা, একবার দুই হাজার
হ্যাঁ, তাহলে ইয়া মানে সবটি নিলে কত রাখবেন?
সব নিলেই তো ভাই চারশো টাকা পিস দিয়ে দিচ্ছি।
চারশো টাকা পিস, একদম একদম।
হ্যাঁ একদম।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকে আলম ভাইয়ের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর সামনে যেহেতু ঈদ, আপনার প্রিয়জনকে যদি এক জোড়া কেন পাঁচ জোড়া কবুতর যদি কম দামে আপনারা গিফট দিতে চান, অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য। ভালো ভালো কবুতরগুলাই কিন্তু আজকে আপনারা পাইতেছেন একদম কম দামে। তবে একশোটা ভিডিও আমি চ্যালেঞ্জ দিলাম, আমার ভিডিও এরকমের কম দামে আপনারা কোথাও পাইবেন না, এবং অন্য ভিডিও তো আছে কিনা আমার জানা নাই। তো পছন্দ হলে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।